১২ মার্চ বুধবার জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। বিশ্ব কিডনি দিবস ২০২৫ উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন গণ্যমান্য সব কিডনি বিশেষজ্ঞ। কিডনি স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ বার্তা দেন উপস্থিত সকল নেতৃবৃন্দ।
প্রকাশিত ৮টি স্টাডির সিস্টেমিক রিভিউ অনুযায়ী আমাদের দেশে কিডনি রোগে আক্রান্তের সংখ্যা ২২.৪৮%। এর ভিতর মহিলাদের প্রাধান্য বেশি, প্রায় ২৫% এবং পুরুষ ২০%। ১৭ কোটি মানুষের এই দেশে এই তথ্য অনুযায়ী কিডনি রোগীর সংখ্যা প্রায় ৩ কোটি ৮২ লক্ষ এবং দ্রুত হারে এই সংখ্যা বাড়ছে। বিভিন্ন গবেষণা অনুযায়ী গত এক দশকে কিডনি রোগীর সংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছে। এই মহামারীতে প্রতি বছর ৩০ থেকে ৪০ হাজার রোগীর কিডনি নতুন করে বিকল হচ্ছে। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার যে ক্ষমতা, সেই অনুযায়ী আমরা এই নতুন রোগীদের ১৫ থেকে ২০% রোগীকে ট্রান্সপ্লান্ট, ডায়ালাইসিস এবং অন্যান্য কিডনি চিকিৎসা দিতে পারছি। তার মানে প্রায় ৮০% রোগী প্রয়োজনীয় চিকিৎসার অভাবে অথবা বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করছে, যা অতি ভয়াবহ আমাদের দেশের জন্য, আমাদের কিডনি চিকিৎসকদের জন্য। শুধু যে বাংলাদেশে কিডনি রোগ বাড়ছে তা নয়, সারা পৃথিবীব্যাপী বর্তমানে ৮৫ কোটির বেশি মানুষ কিডনি রোগে ভুগছে। দুই যুগ আগে যেখানে মানুষ মৃত্যুর কারণ হিসেবে কিডনি রোগ ছিল ২৭তম স্থানে, বর্তমানে এটির স্থান অষ্টম এবং ২০৪০ সালে কিডনি রোগে মৃত্যুর হার পঞ্চম স্থান দখল করবে। এই কিডনি রোগীদের ক্ষেত্রে আমরা কী কী চিকিৎসা দেই বা চিকিৎসা পদ্ধতিগুলি কী কী? কিডনি এর কার্যক্ষমতার উপর ভিত্তি করে কিডনি রোগকে ৫ ভাগে ভাগ করা হয়। Chronic kidney disease stage 1, stage 2, stage 3, 4 and 5। এর ভিতর স্টেজ 1 থেকে 3 কিডনি রোগের চিকিৎসা পদ্ধতি হচ্ছে স্বাস্থ্যকর জীবনযাপন ও ওষুধ, এবং স্টেজ 4 ও 5-এর চিকিৎসা পদ্ধতি হচ্ছে ডায়ালাইসিস ও কিডনি প্রতিস্থাপন। কিডনি রোগ চিকিৎসার ক্ষেত্রে বর্তমান বাংলাদেশের বর্তমান চিত্র, আমরা কিডনি রোগকে যেভাবে ভাগ করেছি সিকেডি স্টেজ 1, 2, 3, 4, 5, এর ভিতর সিকেডি স্টেজ 1 থেকে 3 পর্যন্ত এটা আমরা নেফ্রোলজি বিভাগ বাংলাদেশের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালসমূহে এবং অন্যান্য হাসপাতালসমূহে যেখানে নেফ্রোলজি বিভাগ আছে সেখানে আমরা নিয়মিত এই চিকিৎসা দিচ্ছি বহির্বিভাগ এবং অন্তর্বিভাগে। আর স্টেজ 4 অ্যান্ড 5-এর জন্য যেখানে ডায়ালাইসিস এবং ট্রান্সপ্লান্ট লাগবে সেখানে আমাদের দেশে বর্তমানে ৩৫টি মেডিকেল কলেজ ও বিশেষায়িত হাসপাতালে ডায়ালাইসিস সেবা চালু আছে। বেসরকারিভাবে বেশ কিছু ডায়ালাইসিস সেন্টার আছে যার সিংহভাগই ঢাকায় অবস্থিত। ঢাকার বাইরে বিভাগীয় শহরগুলিতে এবং কয়েকটি জেলায় ডায়ালাইসিসের ব্যবস্থা আছে। অধিকাংশ জেলা থেকে কিডনি রোগীদের চিকিৎসার জন্য এবং ডায়ালাইসিসের জন্য বিভাগীয় শহরগুলিতে আসতে হচ্ছে, যা কিডনি রোগী জন্য এবং কিডনি রোগীর পরিজন উভয়ের জন্য খুব কষ্টসাধ্য এবং ব্যয়বহুল। কিডনি রোগের আরেকটা পদ্ধতি হচ্ছে সিএপিডি, যেটা কন্টিনিউয়াস অ্যাম্বুলেটরি পেরিটোনিয়াল ডায়ালিসিস। ইতিমধ্যে আমি বলেছি যেটা পেটের ভিতর ফ্লুইড দিয়ে এটা এক্সচেঞ্জ করা হয় এবং এটা বাড়িতেই করা সম্ভব। এটার জন্য ডায়ালিসিসের জন্য যেমন আমাদের বিভিন্ন সেন্টারে যেতে হয়, কিন্তু সিপিডি আমরা বাসায় বসে করা সম্ভব। কিন্তু সিপিডি বিভিন্ন কারণে এই সিপিডিটা বাংলাদেশে এখনও জনপ্রিয় হয়ে ওঠেনি। কিডনি বিশেষজ্ঞ তৈরির জন্য এমডি কোর্স বিভিন্ন প্রতিষ্ঠানে বিস্তৃত করতে হবে। বিশেষজ্ঞ চিকিৎসকদের প্রয়োজন অনুযায়ী সুষমভাবে বন্টন করতে হবে এবং কিডনি রোগদের বিদেশমুখিতা কমানোর জন্য আরও উন্নত সুযোগ সুবিধা সহ কিডনি রোগের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমরা সকলে বাংলাদেশের নাগরিক, আমরা আমাদের দেশকে প্রাণের চেয়ে ভালোবাসি। আমার আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে এই দেশের জনগণ। আমরা আমাদের পরিজন বন্ধু বান্ধব সমাজকে যদি কিডনি রোগ নিয়ে সচেতন করতে পারলেই সারা দেশের মানুষ সচেতন হবে। সেক্ষেত্রে আপনাদের বিশাল ভূমিকা রয়েছে। আমরা কিডনি বিশেষজ্ঞ একজন রোগী অথবা রোগীর স্বজনকে বুঝিয়ে যতটুকু সচেতন করতে পারবো, তার চেয়ে আপনাদের মিডিয়ায় প্রচারণার মাধ্যমে আরও দ্রুত এই বার্তা সারা দেশে আপনারা পৌঁছে দিতে পারবেন। সুতরাং উপরোক্ত চ্যালেঞ্জগুলি সম্পর্কে আপনাদের জিজ্ঞাসা থাকলে সেই প্রশ্নগুলি আমাদের বিশেষজ্ঞ প্যানেল চিকিৎসকদের কাছে করতে পারবেন। আমরা আজকের আয়োজনের মাধ্যমে আগামীকাল কিডনি দিবসের সাফল্য কামনা করছি এবং আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি আগামীকাল 13ই March BSMMU super specialised auditorium পাঁচতলায় আমাদের স্বাস্থ্য উপদেষ্টা আসবেন এবং স্বাস্থ্য সচিব স্যার আসবেন, স্বাস্থ্য ডিজি মহোদয়গণ আসবেন এবং আমাদের সারা বাংলাদেশের যে professor Harun sir, professor Samad sir সহ বাংলাদেশের কিডনি বিশেষজ্ঞ, প্রথিতযশা কিডনি বিশেষজ্ঞ থাকবেন, বিএসএমইউর ভিসি স্যার থাকবেন। আপনারা সবাই আসবেন। এখানে সকাল 8:30টায় একটি র্যালি শুরু হবে বিএসএমইউর পূবালী ব্যাংক থেকে সামনে থেকে এবং সকাল 9টায় সুপার স্পেশাল হাসপাতালে সেমিনারটি হবে। আজকের এবং কালকের সংবাদগুলি আপনাদের প্রিন্ট মিডিয়া প্রকাশ করবেন, যাতে সারা বাংলাদেশের মানুষ কিডনি দিবস সম্পর্কে জানে।